আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। ফ্লাওয়ার গার্ডেনের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। যাক, আলহামদুলিল্লাহ, আজকে ছুটির দিন, তাই ঘুরতে চলে এলাম বাহরাইনের প্রাণকেন্দ্র সিটি মানামায়। তো আমি যেখানে অবস্থান করতেছি, আমি যে ওভার ব্রিজ আছে, ওভার ব্রিজের উপর থেকে ভিডিওটা করতেছি। তো চিন্তা করলাম আপনাদেরকেও দেখাই। আমি গতকালকে শুক্রবার বিকাল 5টার দিকে গিয়েছিলাম। তো এটা ভিউটা অনেক সুন্দর। এখানে বাহরাইনের যে বড় বিল্ডিংগুলো অবস্থিত, ওই জায়গাটায় গেছিলাম সাগর পাড়ে। অনেকক্ষণ ছিলাম এখানে, প্রায় 2 থেকে 3 ঘন্টা। তারপরে চিন্তা করলাম আপনাদেরকে একটু দেখাই বাহরাইনের মূল কেন্দ্র মানামার যে মেন টাওয়ারগুলো আছে ওইখানে। এখানেও দুইটা আছে যেটা দেখা যাইতেছে, তবে এটা পাশাপাশির কারণে দেখা যাচ্ছে না। আর এই দুইটা তো আপনারা সবাই ক্যালেন্ডারে, টিভিতে বা নিউজে দেখেন। এটাও পাশাপাশি দুইটা, একটার ফেস এদিকে আরেকটার ফেস ওদিকে। তো আলহামদুলিল্লাহ, অনেক বড় টাওয়ার। মানে আমি মোবাইল ডাইরেক্ট উপরের দিকে সিট করে ধরতে হয়েছে, ভিডিও পুরো আসেনি। তো জুম দিয়ে দূরে নিয়ে এরপরে পুরোটা ক্যাপচার করছি। আলহামদুলিল্লাহ, খুব সুন্দর একটা প্লেস এখানে। এখন নিচে অনেক কাজ করতেছে। আমাদের যে সাগর পাড়ে যে একটা আমরা যেতাম এবং ওখানে অনেক আড্ডা দিতাম, এগুলো এখন ঘেরাও করে রাখছে। অনেক চেষ্টা করে ঢুকতে পারলাম না। বলতেছে এগুলা সৌন্দর্যের জন্য কাজ চলতেছে ভিতরে, চতুর্দিকে সিকিউরিটি। এরপরও একদিকে ঢুকছিলাম, তখন সিকিউরিটি অনেক দূর থেকে বাঁশি বাজাইতেছে যে অতি তাড়াতাড়ি বের হবেন, না হয় পুলিশ আসবে, সমস্যা করবে। আর এই যে মেন রোডগুলো দেখতেছেন, এটা direct highway airport, Muharraq airport চলে গেছে। আলহামদুলিল্লাহ, অনেকদিন গাড়ি চালাইছি এই রোডে। এয়ারপোর্ট যেতে হলে এই রোড ফলো করতে হয়, এই রোডে যেতে হয়। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ। সবাই এই পেজের সাথে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।